ক্ষমতায় যাবেন কেমনে এবং যাওয়ার প্রক্রিয়া কি, তার সিস্টেম কি? যেহেতু আপনার এই গণতন্ত্রের বসবাস করিয়া গণতন্ত্রের দেশে বসবাস করিয়া আল্লাহর হুকুম ছাড়া আর কারো হুকুম চলবে না, তোমরাও তো গণতন্ত্র মানো, এটা কি শিরক না? এই বিষয়টা আর কি জানতে চাইছিলাম। আর একটা বিষয় হলো, আপনার বইতে দেখছি এ ইসলাম ইসলাম না, রাষ্ট্র ক্ষমতা ছাড়া ইসলাম ইসলামে না, এই বিষয়টা আর কি ক্লিয়ার একটু জানার জন্য আর কি।
জি, এখানে আমাদের পরিষ্কার কথা হচ্ছে, দেখেন রাষ্ট্র ব্যবস্থাটা প্রসঙ্গটা হলো পরের সাবজেক্ট। আমরা যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের দিকে তাকাই, ওনার পুরো নবুয়তী জীবনকে প্রধানত দুটি ভাগে ভাগ করা হয়। প্রথম ভাগ হচ্ছে 13 বৎসর, যেটা তিনি তাওহীদের দিকে জাতিকে ডাক দিয়েছেন, আহ্বান করেছেন। ইসলামের শুরু হচ্ছে তাওহীদ দিয়া, সভরেন্টি অফ আল্লাহ। একটা জনগোষ্ঠী আল্লাহর সভরেন্টি মানবে না অন্যের সভরেন্টি মানবে, এই সিদ্ধান্তটা আগে নিবে তারা। এটা তা বলতে পারেন তাদের একটা মনস্তাত্ত্বিক পরিবর্তন, একটা ডিসিশন নিতে হবে। তারা দীর্ঘদিন ধরে একটা ব্যবস্থায় তারা অভ্যস্ত হয়ে গেছে, একটা ব্যবস্থার প্রতি তারা আনুগত্যশীল ছিল, একটা ব্যবস্থা তারা মনে করতো যে এটাই আমাদের উন্নতি, অগ্রগতি, প্রগতির মূল কারণ। সেই ব্যবস্থার প্রতি আস্থা, বিশ্বাস, তাকে বলা হয় ঈমান, কায়েম হয়েছে। পূর্ববর্তী যেটাকে বলা, ওরা বলে, ওদের ভাষায় বলে, আমাদের বাপদাদা 14 পুরুষ যেভাবে গেছে আমরা সেভাবে যাব। তাহলে একটা পূর্ববর্তী ব্যবস্থা তারা তাদের রন্ধ্রে রন্ধ্রে, তাদের রক্তের শির উপশিরায় প্রবেশ করেছে, তারা সেই ব্যবস্থার প্রতি আস্থাশীল, বিশ্বাসী ছিল। এখন হুট করে আপনার ওই জনগোষ্ঠীর মনস্তাত্ত্বিক পরিবর্তন না করে, তাদের চিন্তা ভাবনা করার সুযোগ না দিয়ে তাদের উপর জোর করে যদি আপনি একটা ব্যবস্থা চাপিয়ে দেন, তো সেটা তো চলবে না, হবে না। এজন্য আল্লাহর নীতি, রাসূলুল্লাহর নীতি, ইসলামের নীতি হচ্ছে আগে তাদেরকে তাওহীদের দিকে আহ্বান করতে হবে। তাদের সামনে এটা সুন্দর করে প্রাঞ্জল ভাষায়, যৌক্তিক ভাষায় তুলে ধরতে হবে যে প্রচলিত বর্তমান জাহিলি ব্যবস্থা কেন বলছি আমরা, এজন্য বলছি যে মানুষের তৈরি, এটা ত্রুটি, মানে ত্রুটিযুক্ত, ভুল, যেই কারণে এই যে অর্থনৈতিক অশান্তি, রাজনৈতিক অশান্তি, সামাজিক অশান্তি চলছে, এটা থেকে তাদেরকে বেরিয়ে আসতে হবে। কেন বেরিয়ে আসতে হবে এটা ওদের সামনে বলতে হবে। তখন তারা যদি বলে যে হ্যাঁ আমরা সিদ্ধান্ত নিলাম আল্লাহর বিধান ছাড়া কারো বিধান মানব না, আল্লাহর সভরেন্টি ছাড়া কারো সভরেন্টি মানব না, তখন তাদের এই সিদ্ধান্তের পর একটা জাতিসত্তার উন্মেষ ঘটবে, একটা শক্তিশালী উম্মার জন্ম হবে। সেই উম্মা তখন একটা রাষ্ট্র গঠন করার সিদ্ধান্ত নেবে। তখন সে রাষ্ট্রটা হবে প্রকৃতই টেকসই আল্লাহ তাওহীদ ভিত্তিক রাষ্ট্র। যাদেরকে নিয়ে জাতি, জাতি কথাটা কিন্তু একজন দশজন না, জাতি কথাটাই হলো একটা বিশাল বড় ব্যাপক অর্থে।
এবং ইসলাম জাতিগত ব্যাপার। যারা বলে আপনারা পলিটিক্স করছেন না, যে আপনারা কিভাবে রাষ্ট্র ব্যবস্থা ইসলাম, এখন তাদের ধারণা মতে বর্তমানে যে রাজনীতি না করলে রাষ্ট্র ক্ষমতা যাওয়া যায় না, এটা ওদের ধারণা। কিন্তু না, আল্লাহর দেওয়া কর্মসূচি পরিত্যাগ করে এই রাজনৈতিক প্রক্রিয়ায় ক্ষমতা গিয়েও কোনো লাভ নাই এবং সেটা সম্ভব নয়। সেজন্য আমরা আল্লাহর দেওয়া তরিকা অনুসরণ করছি এবং আমরা বিশ্বাস করি এখানে কিন্তু ক্ষমতার ব্যাপারটা আল্লাহর হাতে। কার হাতে? আল্লাহর হাতে। এটা জোর করে নিয়ে আনার ব্যাপার না, কিন্তু আপনি আনতে পারবেন না। আমার আপনার দায়িত্ব হলো মোমেন হওয়া। আমার দায়িত্ব কি? মোমেন হওয়া। আল্লাহ বলছেন যে তুমি মোমেন হও, জান মাল দিয়ে আমার রাস্তা জিহাদ করো। জিহাদ মানে আপ্রাণ চেষ্টা, আটমোস্ট স্ট্রাগল, কথাটা বুঝতে হবে। আপ্রাণ চেষ্টা করবেন এবং সেই জেহাদের কোনো স্বার্থ থাকতে পারবে না। একটা ইটের টুকরা আশা করবেন না আপনি, দুনিয়াবি কোনো স্বার্থ নাই আপনার। আপনি ক্ষমতা পাবেন, অর্থ পাবেন, গাড়ি বাড়ি পাবেন, নো, তাহলে সেটা জেহাদ হবে না, এখানে আল্লাহ সাহায্য আসবে না। আল্লাহ বলছেন তুমি মোমেন হও, আল্লাহ তোমাকে সাহায্য করবেন। তুমি জান মাল দিয়ে নিরলস সংগ্রাম করো, সবর অবলম্বন করো। তখন আল্লাহ বলছেন আমি ওয়াদা দিয়েছি, ওয়াদাল্লাহুল্লাযিনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাতি লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ। আমি ওয়াদা দিয়েছি তোমাদের মধ্যে যারা ঈমান আনবে, আমলে সালেহ করবে, আমি তোমাদেরকে খেলাফত দিব। এই যে খেলাফত, পাওয়ার, সুলতান নাসিরা। তাহলে আমার আপনার শর্ত হচ্ছে জান মাল দিয়ে সংগ্রাম করা, কোনো স্বার্থ থাকতে পারে, নিঃস্বার্থভাবে। আর আল্লাহর ওয়াদা হচ্ছে তিনি খেলাফত দিবেন, তিনি ক্ষমতা দিবেন। রাষ্ট্র ক্ষমতা তাহলে কে দিবেন? আল্লাহ। আপনার কাজ কি? জান মাল দিয়ে নিঃস্বার্থভাবে শুধু আল্লাহকে সন্তুষ্টির জন্য, আল্লাহ সন্তুষ্টির জন্য জিহাদ করা। তবে এখন যদি আপনি রাষ্ট্র ক্ষমতার জন্য লালায়িত হয়ে দুনিয়াবি ক্ষমতার জন্য ওই প্রতিপক্ষকে দমন করার জন্য নানান ইস্যু, অনর্থক ইস্যু সৃষ্টি করে দিয়ে, আরেকজনের ইস্যু হাইজ্যাক করে দিয়ে, আরেকজনের আন্দোলনের ভিতরে নিজেরা ঘাপটি মেরে ঢুকে পড়ে বিপ্লব ছিনতাই করে নিয়ে আপনি বলেন রাষ্ট্র কায়েম করে ফেলবো, সেখানে ইসলাম হবে না, আল্লাহর সাহায্য থাকবে না। আপনারা রাজনীতি করেন না, কিভাবে রাষ্ট্র ক্ষমতা যাবেন? হ্যাঁ, আমাদের রাষ্ট্র ক্ষমতা আল্লাহ দিবেন। আমাদের কাজ হচ্ছে জানমাল দিয়ে জিহাদ করা। আমরা জিহাদ করছি, জনগণকে বুঝাচ্ছি। আল্লাহ ফ্যাক্টর, আল্লাহ সাহায্য, আল্লাহর নসর, আল্লাহর হেল্প, এটা কিন্তু ওরা বিশ্বাস করে না। কিন্তু রাসূল বলছেন একা আল্লাহ করেছেন। তো এই জন্য কথাটা। তাহলে ক্ষমতা কে দিবেন? আল্লাহ। ক্ষমতা কে দিবেন? আল্লাহ। আমাদের কাজ কি? জিহাদ করা, আপ্রাণ চেষ্টা, জান এবং মাল দিয়ে, বাস আল্লাহ দিবেন ইনশাআল্লাহ। আমরা যদি মোমেন হিসেবে তৈরি হই, আল্লাহ অবশ্যই দিয়ে দিবেন আমাদেরকে, কোনো ভুল নাই এতে।